Ya Allah, la ilaha illallah. Cepet deh, ya Allah. Cepet deh. Ya Allah.
সম্প্রতি মালয়েশিয়ার সমুদ্রের একটা স্তরের পানি অস্বাভাবিকভাবে নড়তে শুরু করে। সেখানে দাঁড়িয়ে থাকা পর্যটকরা ভয়ে ভয়ে ভিডিওটি রেকর্ড করছিল। দেখে মনে হচ্ছিল সমুদ্রের নিচ থেকে কোনো দৈত্য দানব হয়তো উপরে ওঠার চেষ্টা করছে। এর কিছুক্ষণ পর এমন একটি দানবীয় প্রাণীর দেখা মিলে যেটা দেখলে আপনিও আঁতকে উঠবেন। বন্ধুরা, সমুদ্র সম্পর্কে আমরা ততটুকুই জানি যতটুকু আজ পর্যন্ত পৃথিবীতে থাকা বিজ্ঞানীরা এবং আর্কিওলজিস্টরা ডিসকভার করতে পেরেছে। সমুদ্রের ভেতরে থাকা 95% প্রাণী সম্পর্কে আমরা আজ পর্যন্ত জানতে পারিনি। এই 95% প্রাণীর মধ্যে যে কোনো কিছুই থাকতে পারে, তাদের সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। থাকতে পারে কোনো দৈত্য দানব অথবা ভয়ানক কোনো রাক্ষসী ক্রিয়েচার। আজ আপনাদেরকে সম্প্রতি খুঁজে পাওয়া এমন কয়েকটি প্রাণী দেখাবো যেগুলো দেখে সায়েন্টিস্ট মানে বিজ্ঞানীরা পর্যন্ত অবাক হয়েছিল, কারণ এই ধরনের প্রাণী এর আগে পৃথিবীতে কোনোদিন দেখা যায়নি। এই ভিডিওটি দেখার পর আপনিও বলতে বাধ্য হবেন, এজন্যই হয়তো সমুদ্রকে রহস্যের ভান্ডার বলা হয়। চলুন শুরু করা যাক। একজন জেলে অস্ট্রেলিয়ার সমুদ্রে মাছ ধরতে গিয়ে হঠাৎ সমুদ্রের পানিতে অদ্ভুত নড়াচড়া দেখে ভয় পেয়ে যায়। কিন্তু এরপর তিনি যা দেখল তা দেখার পর একেবারে চমকে গিয়েছিল, কারণ তিনি অনেকটা নীল রঙের অদ্ভুত একটি মাছের লেজ দেখতে পায়, যেটা দেখে মনে হচ্ছিল কোনো জলপরী। তবে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
হঠাৎ এই দৃশ্য দেখে যে কেউই অবাক হয়ে যাবে, এখানে আসলে হচ্ছেটা কি। নদীতে সাধারণত পানি থাকে, কিন্তু এটি দেখে মনে হচ্ছে এটি মাছের নদী। ঘটনাটি অস্ট্রেলিয়ার, যা 2018 সালে ঘটেছে। মানুষ নৌকায় করে এই নদীর যত দূরে যাচ্ছিল তত দূর পর্যন্ত একই ঘটনা দেখা যায়। পুরো নদী মাছের চাদরে ঢেকে গেছে, তবে সবগুলো মৃত মাছ। হঠাৎ এই নদীতে এমন কি হয়েছিল যার কারণে নদীর সব মাছ এভাবে মরে ভেসে উঠেছিল? এটাই জানার জন্য বিশেষজ্ঞরা পরীক্ষা নিরীক্ষা চালায়, তবে সঠিক কোনো উত্তর জানা যায়নি। তবে অনেক বিশেষজ্ঞরাই মনে করছে পানিতে হয়তো অক্সিজেনের পরিমাণ কমে গেছে, যার কারণে মাছগুলো মরে উপরে ভেসে উঠছে। কেউ কেউ বলছে পানিতে খাদ্যর বিরাট সংকট দেখা গেছে, তাই মাছগুলো মারা যাচ্ছে। আবার অনেকেই বলছে পানিতে কোনো কেমিক্যাল দেওয়া হয়েছে। তবে 2018 সালে এই ধরনের ঘটনা শুধু একবার নয়, পরপর তিনবার ঘটেছে। তাই এই ঘটনার আসল কারণ কি তা এখন পর্যন্ত জানা যায়নি। ইন্দোনেশিয়ার ছোট্ট এই নদীতে ঘুরে বেড়াচ্ছিল এক কাপল। তারা ভাবতেও পারেনি এই নদীতে একটু পর তারা কি দেখতে চলেছে। হঠাৎ করে নদীর এক পাশে ভয়ঙ্করভাবে পানির বুদবুদ তৈরি হয়। এরপর সেখান থেকে বিশাল আকারের কোনো প্রাণীকে লাফাতে দেখা যায়। দূর থেকে তারা এটি দেখে প্রথমে ভেবেছিল কোনো ভয়ঙ্কর প্রাণী, তাই তারা প্রচণ্ড ভয় পেয়ে যায়। কিন্তু পরবর্তীতে তারা বুঝতে পারে এটি আর কিছু নয় বরং ডলফিন। কিন্তু এই সামান্য একটি নদীতে ডলফিন কিভাবে আসলো সেটাই ছিল সবচেয়ে বড় প্রশ্ন, তাও আবার একসাথে দুটি। ভিডিও দেখতে দেখতেই ইন্টারনেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়।
কয়জন লোক নৌকা ভ্রমণের সময় নদীর পাশে থাকা গাছে কালো রঙের অদ্ভুত একটি ক্রিয়েচার দেখতে পায়। এটি দেখার পর তারা প্রচণ্ড ভয় পাচ্ছিল। তারা ভাবছিল এটি হয়তো ভয়ঙ্কর কোনো প্রাণী অথবা এলিয়েন। এরপর তারা বন বিভাগে খবর দেয়। সেখান থেকে মানুষ এসে প্রথমেই যেই গাছে এই অদ্ভুত প্রাণীটি ঝুলেছিল সেই গাছের কয়েকটি ডালপালা কাটতে দেখা যায়। এরপর জানা যায় এটি কোনো ভয়ঙ্কর প্রাণী নয়, বরং একটি মৃত গরু, যেটি গাছের ডালের সাথে আটকে ছিল। আসলে কিছুদিন আগে এখানে বন্যা হয়েছিল, আর বন্যার মাধ্যমে মৃত গরুটি এখানে ভেসে আটকে গেছে বলে ধারণা করা হচ্ছে। ইন্দোনেশিয়ার সমুদ্রে হঠাৎ অদ্ভুত আকৃতির হাজার হাজার প্রাণীকে ভেসে উঠতে দেখা যায়, তাও আবার জীবিত অবস্থায়। কিন্তু এই প্রাণীগুলো কি তা কেউই বলতে পারছিল না, কারণ এর আগে কেউ এই ধরনের প্রাণী দেখেনি। চতুর্ভুজ আকৃতির এই প্রাণীগুলো আসলে কি ছিল আর হঠাৎ এত পরিমাণে কোথা থেকে আসলো তা জানার জন্য অনেকেই নৌকা নিয়ে সমুদ্রে নামে আর এগুলোকে ধরার চেষ্টা করে যেন গবেষণা চালাতে পারে। এই প্রাণীগুলো লম্বা সূচের মতো লেজ ছিল, তবে এগুলো কি ছিল তা নিয়ে এখনও গবেষণা হচ্ছে। ভিয়েতনামের একটি নদীর পানিতে হঠাৎ অদ্ভুত কিছু ক্রিয়েচার দেখা যায়। বিশাল আকারের এই ক্রিয়েচার দিয়ে পুরো নদী ভরে গিয়েছিল। তবে এই প্রাণীগুলো ছিল খুবই রহস্যময়, কারণ এগুলোকে দেখে বোঝা যাচ্ছে না এগুলো আসলে কি আর এখানে কিভাবে আসলো, কারণ এর আগে এমন প্রাণী আর কখনোই দেখা যায়নি। তবে প্রাণীগুলো তখনও জীবিত ছিল। অনেকেই ভেবেছিল এগুলো হয়তো এলিয়েন। দূর দূরান্ত থেকে মানুষ এই অদ্ভুত প্রাণীগুলো দেখার জন্য আসে, আর হঠাৎ করে এর মধ্যে কিছু কিছু প্রাণী পানি থেকে উপরে ওঠার চেষ্টা করছিল, যা দেখে সেখানে থাকা মানুষেরা প্রচণ্ড ভয়ে দৌড়ে পালিয়ে যাচ্ছিল। তবে এগুলো আসলে কি ছিল তা এখনও জানা যায়নি। এখানে দেখতে পাচ্ছেন 4-5 জন মানুষ মিলে বিশাল দানবীয় একটি হাঙরকে নিলামে তোলার জন্য রওনা হয়েছে। এমন বিশাল আকারের মাছ দেখার জন্য মানুষের ভিড় জমে যায়। ইন্দোনেশিয়ার একটি সমুদ্র থেকে দানবীয় এই মাছটিকে পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে এটি সেখানকার সবচেয়ে বড় হাঙর। এটি এমন ভয়ানকভাবে হা করেছিল যা দেখে মনে হচ্ছে এখন সবকিছুই খেয়ে ফেলবে। চায়নার একটি নদী হঠাৎ করে অদ্ভুত কালো প্রাণী দিয়ে ভরে যায়। এই প্রাণীগুলোর কারণে মনে হচ্ছিল নদীর পানিও কুচকুচে কালো হয়ে গেছে। এগুলোকে দেখে অদ্ভুত আকৃতির কোনো মাছ মনে হচ্ছিল, যা দেখে মানুষের ভিড় জমে যায়। তবে হঠাৎ করে এই নদীর মধ্যে এতগুলো অদ্ভুত কালো রঙের মাছ কোথা থেকে আসলো সেটাই ছিল রহস্য। এখানকার মানুষের মতে এই অদ্ভুত মাছগুলো আসার পর নদীতে আর কোনো মাছের চিহ্নই দেখা যায়নি। মনে হচ্ছিল পুরোটাই তারা দখল করে নিয়েছে। জেলেরা মাছ ধরতে গিয়ে হঠাৎ তাদের জালে অদ্ভুত মাছ ধরা পড়ে, যার পুরো শরীর মাছের মতো হলেও মুখটা ছিল একেবারেই মানুষের মতো। মনে হচ্ছিল জেলেরা মাছ ভেবে সমুদ্র থেকে কোনো জিন ভূত তুলে এনেছে। এর তাকানোর ভঙ্গি ছিল খুবই অদ্ভুত আর ভয়ঙ্কর। তারা এই অদ্ভুত মাছটিকে দেখে কেউ সামনেও যেতে চাচ্ছিল না, দূর থেকে এই ভিডিও করছিল।
কয়েকজন বন্ধু একটি নদীতে ঘুরতে গিয়েছিল, কিন্তু হঠাৎ করেই নদীর এমন ভয়ঙ্কর দৃশ্য দেখা যায় যা দেখে তারা প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। তারা ভেবেছিল এখনই হয়তো নদীর ভেতর থেকে কোনো ভয়ঙ্কর দৈত্য দানব বেরিয়ে আসবে। তারা প্রচণ্ড ভয়ে ভিডিও করছিল আর সেখান থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু এরই মধ্যে কয়েকজনের আসল ঘটনা জানার জন্য সামনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু সামনে গিয়ে তারা এক ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার হয়। আসলে এগুলো ছিল হোয়েল শার্ক, যারা একসাথে পানির মধ্যে নিজেদের লেজ দিয়ে পানিতে এমন করছিল। আর এই ঘটনার সামনে থেকে দেখতে এসে তারা কোনো রকমে জীবন বাঁচিয়ে পালায়, না হলে তারা এদের ভয়ঙ্কর ক্রোধের শিকার হতো। ইন্দোনেশিয়ার এই নদীর মাছ হঠাৎ করেই মৃত অবস্থায় উপরে ভেসে উঠছিল, আর কিছু কিছু মাছ জীবিত অবস্থাতেই পানি থেকে লাফিয়ে তীরে এসে মারা যায়। এলাকাবাসীরা জানায় তারা বেশ কয়েকদিন যাবৎ এরকমটা দেখছে, মাছগুলো নদীতেই পচে যাচ্ছে। কিন্তু কেন হচ্ছে এমন ঘটনা তা জানার জন্য চেষ্টা চালানো হয়। দেখা যায় এই নদীর পানি আগের তুলনায় অনেক ময়লা হয়ে গেছে। এলাকাবাসীরা তাদের বর্জ্য পদার্থ সব এই নদীর পানিতে ফেলছে, যার কারণে বিশেষজ্ঞরা ধারণা করছে নদীর পানি দূষিত হয়ে গেছে। আর এতে করে নদীতে থাকা মাছগুলো বসবাসের উপযুক্ত জায়গায় হারাচ্ছে, অক্সিজেনের পরিমাণ কমছে। কিন্তু এগুলোই কি আসল কারণ? কেননা এই ঘটনার একদিন আগ পর্যন্ত একটি মাছকেও উপরে মৃত অবস্থায় ভেসে আসতে দেখা যায়নি। তাহলে হঠাৎ একদিনে নদীর এত মাছ সব একসাথে কিভাবে মারা যেতে পারে, এটি এখনো রহস্য হয়ে আছে। সমুদ্র এক রহস্য, এখানে কত ধরনের কত বিশাল আকারের প্রাণী বসবাস করে তার 5%ও এখন পর্যন্ত বিজ্ঞানীরা ভালোভাবে জানতে পারেনি। বর্তমানে ব্লু হোয়েলকে সমুদ্রের সবচেয়ে বড় প্রাণী মনে করা হয়, কিন্তু সম্প্রতি সমুদ্রের গভীরে এমন এক প্রাণী পাওয়া গেছে যার নাম ব্লো। এর কাছে ব্লু হোয়েল নিতান্তই বাচ্চা। সর্বপ্রথম 1997 সালে এই বিশাল দানবীয় প্রাণীটির সাউন্ড রেকর্ড করা হয়। এরপরেই এর খোঁজ শুরু হয়। এই প্রাণীটির সামনে মানুষকে একেবারেই সামান্য পিঁপড়ের মতো মনে হবে। এরা সমুদ্রের অনেক গভীরে থাকে, যার কারণে মানুষ এতদিন এদের সম্পর্কে কিছুই জানতে পারেনি। ইন্দোনেশিয়ার একটি সমুদ্রে লক্ষ লক্ষ ছোট আকৃতির জেলিফিশ ভেসে উঠতে দেখা যায়। সাদা রঙের এই জেলিফিশগুলো যে কারো দৃষ্টি আকর্ষণ করবে। তবে হঠাৎ করে সব জেলিফিশগুলো উপরে কেন উঠে আসলো সেটাই মানুষ বুঝতে পারছিল না। এটি এক অদ্ভুত ফেনোমেনা। এই সবগুলো জেলিফিশ ছিল মৃত্যু। মানুষ জাহাজ কিংবা স্পিড বোটে করে যত দ্রুত যাচ্ছিল তত দূরে এই জেলিফিশ দেখা যাচ্ছিল। এমন অদ্ভুত ঘটনায় এলাকাবাসী সমুদ্রের পানির স্বাস্থ্যগত গুণাগুণ নিয়ে চিন্তায় আছে। সমুদ্রের নিচে এমন কি হচ্ছে যার কারণে বিভিন্ন প্রাণীরাও এভাবে মারা যাচ্ছে? কারণ কিছুদিন আগে এই সমুদ্রের পানিতে এইভাবে মৃত মাছ ভেসে উঠেছিল। তাই এটা আসলে চিন্তার বিষয়। আপনি নিশ্চয়ই জানেন মাথা ছাড়া কোনো প্রাণীর পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়, কিন্তু নেপালে একটি নদীতে এমন একটি মাছ দেখা যায় যেটি মাথা ছাড়াই একদম স্বাভাবিকভাবে সাঁতরে বেড়ায়। এর শরীরের অর্ধেক অংশ কেটে দেওয়ার পরেও এটি স্বাভাবিকভাবেই সাঁতার কাটছিল, যা দেখে মানুষের ভিড় জমে যায়। অনেকেই এর ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে, যা রাতারাতি ভাইরাল হয়ে যায়। অনেকেই বলছিল এটি কোনো সাধারণ মাছ নয়, হয়তো এর মধ্যে কোনো দৈব্য শক্তি, না হলে একটি মাছ মাথা ছাড়া কিভাবে বেঁচে থাকতে পারে। তাও আবার দেখতেই পাচ্ছেন এর শরীর থেকে এক ফোঁটাও রক্ত বের হচ্ছে না। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পার্ট দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।